এমন হলে কেমন হয় যে এয়ারটেলে 15 জিবি প্লাস 300 মিনিট মাত্র 310 টাকা, 30 জিবি প্লাস 500 মিনিট 410 টাকা, 40 জিবি প্লাস 500 মিনিট 430 টাকা। এমন যদি হয় 30 দিন মেয়াদে এই প্যাকেজগুলো এয়ারটেলে, তাহলে আর কি লাগে? আপনারা সকলেই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন। এরকম দারুণ একটা ভিডিও আপনারা পাওয়ার জন্য হয়তো অপেক্ষা করেছিলেন। অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন না, আজকে স্টেপগুলো দেখিয়ে দিব কিভাবে আপনি এই অফারগুলো হিট করে লাভজনক ইনকাম করতে পারেন। লেখা আছে কি চেক অফার, আসলে মূলত চেক না, এটা অলবিডি পাবে। কিভাবে অলবিডি পাবে সেটাও আজকে দেখিয়ে দিব। কেউ স্কিপ করবে না, পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল কাজে চলে আসি। এটা করার জন্য আমরা সরাসরি আমাদের মাই এয়ারটেল অ্যাপসে যাব। এয়ারটেল অ্যাপসে অবশ্যই আপনি টাকা লোড করে রাখবেন। কেউ যদি টাকা লোড না থাকে তাহলে আপনারা বিকাশ পেমেন্ট করে আপনারা অফারটা গিফট করতে পারেন বা মানুষকে দিতে পারেন। এখানে আসার পর আমরা গিফট অপশনটা খুঁজে বের করব। আমরা সরাসরি এখান থেকে গিফট অপশনে ঢুকবো। ঢোকার পর এখান থেকে 30 দিন মেয়াদি আপনি 15 জিবি, আগে 15 জিবি 300 মিনিটে দেখাবো। 15 জিবি 300 মিনিট করে দিবেন, SMS 0 করে দিবেন। দেখেন এখানে রেটটা মাত্র 310 শো করতেছে। মার্কেটে সেল হচ্ছে কত দেখেন, মার্কেটে সেল হচ্ছে 15 জিবি 300 মিনিট 330 টাকায়, তাও চেক দেওয়া। এটা চেক না, এটা সবাই পাবে, সকলেই পাবে। কিভাবে এটা করতে হয় পরের স্টেপে দেখিয়ে দিব। আচ্ছা চলুন দ্বিতীয় প্যাকেজটা দেখাই। দ্বিতীয় প্যাকেজটা আমরা দেখেছিলাম যে ওখানে 30 জিবি 500 মিনিট 430 টাকায় সেল হচ্ছে মার্কেটে। 30 জিবি আমরা এখান থেকে 30 জিবি করে দিব টেনে, তারপরে 30 জিবি 300 মিনিট, 30 জিবি 300 মিনিট না 400 মিনিট, 500 মিনিট, সরি 30 জিবি 500 মিনিট। এই যে 30 জিবি 500 মিনিট দেখেন কত, মাত্র 410 টাকায়। এটা মার্কেটে 430 টাকায় সেল হচ্ছে। এই যে দেখেন এখানে সবচেয়ে গোপন টিক্স যেটা, এই যে দেখেন আমি যখন 300 মিনিট দিলাম তখন রেটটা কিন্তু 555 দেখাচ্ছে। এখানে সিক্রেটটাই হচ্ছে এটা। আমি 500 মিনিট করে দিলে অটোমেটিক 410 হয়ে যাচ্ছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে নাজিম ভাই এটা তো কোম্পানির দুর্বলতা। হ্যাঁ, এটা অবশ্যই কোম্পানির দুর্বলতা, তাদের সিস্টেমের দুর্বলতা। এটা তারা তাদের ইচ্ছা মতন আবার এটা ঠিক করে নেবে। ঠিক করে নেওয়ার আগে আগে আপনারা এটা লুটে নেন, ঠিক আছে? এটা এর আগেই লুটে নেন আপনারা। এটা ঠিক করার আগেই আপনারা যারা পারেন সেল করে করে আপনারা লাভজনক ইনকাম করে নেন, ঠিক আছে? এরপরে এখানে আপনারা, আচ্ছা ঠিক আছে, এটা হিট করাটা দেখিয়ে দিই। এটা হিট করবেন হচ্ছে এখানে সেন্ড গিফটে যাবেন, গিয়ে কোথায় কাস্টমার নাম্বারটা বসাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে অবশ্যই কাস্টমার নাম্বারটা বসিয়ে দিবেন। এখানে কাস্টমার নাম্বার না বসিয়ে আপনি যদি আপনি কিনে ফেলেন তাহলে আপনার গ্রাহকের মোবাইলে চলে যাবে। এখন আমার প্রয়োজন নাই বিধে আমি কিনতেছি না। এখানে দেওয়ার পরে এখানে এই যে কনফার্ম গিফট নাম্বারটা দেওয়ার পরে কনফার্ম গিফটে ট্যাপ দিবেন, দিলে এটা কাস্টমার মোবাইলে অটোমেটিক 30 দিন মেয়াদে চলে যাবে। কোনো ঝামেলা ছাড়া এই প্যাকেজগুলো হিট করে আপনি লাভজনক হতে পারেন। এখন তারা এখানে বাড়তি বিক্রি করতেছে, আপনার বাড়তি বিক্রি করার আপনি চাইলে এখান থেকে আরও 50 টাকা 100 টাকা বাড়তি বিক্রি করতে পারেন। যারা গ্রুপে বিক্রি করেন না, সাইডে বিক্রি করেন, অথবা যারা দোকানদার আপনারা সাইডে বিক্রি করতে চান, বন্ধুবান্ধবের কাছে বিক্রি করতে চান, আত্মীয় স্বজনের কাছে বিক্রি করতে চান, আপনারা আরও 50 টাকা 100 টাকা বাড়তি বিক্রি করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে নাজিম ভাই দুইটা দেখাইছেন, 3 নাম্বারটা দেখাচ্ছেন না কেন? 3 নাম্বারটা হচ্ছে 40 জিবি 500 মিনিট, এটাও দেখাবো। এটা কিন্তু এখানে হবে না, এটা এখান থেকে হবে না, এটা আমরা নগদ থেকে হিট করব। নগদ থেকে হিট করলে আপনি ভালো লাভ ইনকাম করতে পারবেন। আমরা সরাসরি আমাদের নগদ অ্যাপসে চলে যাব, আমি পিনটা দিয়ে নিব। নগদ অ্যাপসে আসার পর এই যে দেখেন সরাসরি আমরা মোবাইল রিচার্জ অপশনে যাব। যাওয়ার পরে এখানে আমাদের কাঙ্ক্ষিত নাম্বারটি বসিয়ে দিব। আপনারা প্রশ্ন করতে পারেন যে এখানে কোন নাম্বারটা বসাবো। আপনি এখানে যে কোনো নাম্বার বসাইতে পারেন, এখানে আপনি যে কোনো নাম্বার বসাতে পারেন। যেমন আমি আমার নাম্বারটা বসিয়ে দিব, সব নাম্বারেই পাবে, এটা আনলিমিটেড। এখানে আইসে আপনি কিছু লেখার প্রয়োজন নেই, ডাইরেক্ট সরাসরি বান্ডেলে ট্যাপ দিবেন। নাম্বারটা বসানোর পরে এখানে এসে সরাসরি বান্ডেলে ট্যাপ দিবেন। এরপর 3 নাম্বার প্যাকেজ যেটা শো করছে এটা দেখেন, 499 টাকায় আপনার 40 জিবি প্লাস 500 মিনিট, 40 জিবি 500 মিনিট, এটা আপনার 70 টাকা ক্যাশব্যাক, ঠিক আছে? একটু ভালো করে খেয়াল করেন, 70 টাকা কিন্তু ক্যাশব্যাক শো করছে, ঠিক আছে? এটা প্রিপেড এবং পোস্টপেড দোনো নাম্বারে পাবে। আবার বিষয়টা ক্লিয়ার করছি, প্রিপেড পোস্টপেড দোনো নাম্বারে পাবে, কোনো ঝামেলা ছাড়াই। তো আপনি যদি 70 টাকা মাইনাস করেন, 499 থেকে 70 মাইনাস করেন, তাহলে আপনার 430 টাকা আপনি কিনা পড়তেছে। মার্কেটে এটা 450-র উপরে সেল হচ্ছে, ঠিক আছে? তো আপনি যদি হিসাব করেন তিনটা প্যাকেজ দেখাইলাম, তিনটা প্যাকেজে কিন্তু আপনারা ফ্যামিলি প্যাকের থেকেও এই প্যাকেজগুলোর রেট ও অনেক কম। ফ্যামিলি প্যাক রেট এগুলো থেকে আরও বেশিতে সেল হচ্ছে। তো আপনারা চাইলে এয়ারটেল নাম্বারগুলো দেখে দেখে এই প্যাকেজগুলো হিট করে ভালো টাকা ইনকাম করতে পারেন। আপনারা এরকম ইন্টারেস্টিং সকল বিষয় সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।